দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি চলে আসছি বার্মিজ মার্কেটের একটা দোকানে, যে দোকানে আপনারা গয়নাগাটি থেকে শুরু করে আচার, চকলেট, সামুদ্রিক সবকিছু পাবেন। সেই জিনিসটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি প্রথমে আপনাদেরকে দেখাই, দোকানে রাখা আছে আচার এবং চকলেটের সমাহার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য আচার এবং চকলেট রয়েছে, দেশি বিদেশি এবং সকল আচার আপনারা এখানে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই দোকানে সাজানো রয়েছে সামুদ্রিক যে অলংকারগুলো, সেই অলংকারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে সাজানো রয়েছে। আর সামনে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন গয়নাগাটি রয়েছে, আপনারা এখানে সুন্দর করে সাজানো রয়েছে দেখতে পাচ্ছেন।
মালে মুক্তা
আমি আপনাদের দেখতে পাচ্ছেন এখানে মুক্তার যে অলংকারগুলো সেগুলো এখানে সাজানো রয়েছে, বিভিন্ন দামের এগুলো হয়ে থাকে।
মালা এখানে আছে,
আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে এখানে বিভিন্ন ধরনের মাল রয়েছে, মুক্তার যে মালাগুলো রয়েছে, এখানে ব্রেসলাইট আছে, এখানে এখানে রয়েছে মুক্তার যে আংটিগুলো এখানে রয়েছে, এখানে চেইন রয়েছে, ওখানে দেখতে পাচ্ছেন যে কানের দুল রয়েছে।
বিভিন্ন মালা আছে, ব্যাসেল আছে, ব্যাসেল আছে, আন্টি আছে, পায়ের চুড়ি ব্যাসেল আছে,
মোটামুটি সবকিছু আপনারা এখানে পাবেন, যে গয়না অলংকারগুলো।
চশমা ঘড়ি আছে, সব আছে।
আপনার এখানে দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে কসমেটিক্স সামগ্রী, দেখতে পাচ্ছেন এখানে কসমেটিক্সের সমাহার। এখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে চশমা, এখানে রয়েছে ঘড়ি, মোটামুটি অনেক কিছুই পাবেন স্বয়ংসম্পূর্ণ এই দোকানটি। আপনাদেরকে লোকেশনটা দিয়ে রাখি, পতেঙ্গা সমুদ্র সৈকতের বার্মিজ মার্কেট আসার পরে যে প্রথম দোকানটি সেটি এখানে আপনারা পাবেন। তারপরে আমি ভিডিও ডিসক্রিপশনে আপনাদের দোকানের লোকেশন এবং নামটা এবং নাম্বারটি দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে এখানে আসতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অলংকারগুলো সাজানো রয়েছে, খুব সুন্দর করে মালাগুলো সাজানো রয়েছে। এখানে রয়েছে মুক্তার মালাগুলো, আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর লাগে দেখতে। আপনারা এখানে আসলে এখান থেকে নিতে পারবেন। আপনাদেরকে এইদিকে দেখাই, উপরে রাখা আছে চকলেট। মোটামুটি স্বয়ংসম্পূর্ণ এই দোকানটি। আমি আপনাকে দোকানের নামটা বলতেছি, মা বার্মিজ গ্যালারি অ্যান্ড জুয়েলারি, দোকান number 31, sea beach shopping centre, Patenga beach, Chattogram. আমি আবার বলছি, মা বার্মিজ গ্যালারি অ্যান্ড জুয়েলারি, দোকান number 31, sea beach shopping centre, Patenga sea beach, Chattogram. আমি আপনাদেরকে তারপরেও ভিডিও ডিসক্রিপশনে নাম এবং নাম্বার দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন স্বয়ং সম্পূর্ণ একটা দোকান, যে দোকানে সবকিছু আপনারা পাবেন, সামুদ্রিক জিনিস, বার্মিজ আচার, চকলেট এবং সামুদ্রিক জিনিসের যে অলংকারগুলো, মুক্তার মালা, আংটি, বিভিন্ন ধরনের সামগ্রী আপনারা এখান থেকে পাবেন। দর্শক শ্রোতা, তো আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিচে এখানে চলে আসবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।